বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আছি খাদিমপাড়া তেত্রিশ, Sylhet সিটি কর্পোরেশনের তেত্রিশ নং ওয়ার্ডের খাদিমপাড়া তিন নাম্বার রোড। এই তিন নাম্বার রোডের আপনারা এই যে এখানে একটি বাউন্ডারি করা জায়গা দেখতে পারতেছেন, এটা হচ্ছে চার ডিসিমেল একটি জায়গা। আর এই যে রাস্তা আপনি দেখতে পারতেছেন, এই খুঁটি থেকে এখান পর্যন্ত সম্ভবত পনেরো ফুটের রাস্তা হইতে পারে, বা চোদ্দো ফুটের প্লাস হবে আর কি রাস্তাটা। তো এই এই যে চার ডিসিমেল জায়গা, এই জায়গাটা বিক্রয় করা হবে। এবারে কাগজপত্র সব কিছু ওকে আছে। আপনারা চাইলে এখানে পাঁচতলার উপরে আপনারা পারমিশন, সিটি কর্পোরেশনের পারমিশন পাবেন, কারণ হচ্ছে রাস্তাটা চোদ্দো ফুট চেয়ে বড়। তো এই জায়গাটি যদি দেখুন, এখানে টোটাল বাউন্ডারি করা, এখানে চার ডিসিমেল জায়গা। কেউ যদি এই জায়গাটি কিনতে চান তাহলে এখানে যেই নাম্বার দেওয়া আছে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই জায়গাটি টোটাল এই জায়গাটা একসাথে পঁচিশ লক্ষ টাকা বিক্রি করা হবে। ঠিক আছে, এখানে একদম কোনো ধরনের দামাদামি করা যাবে না। আর কেউ যদি এই জায়গাটি দেখতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করে আসবেন। জি, ধন্যবাদ।